প্রজেক্ট। যত বেশি পরিবর্তন তত বেশি প্রজেক্ট। কি প্রজেক্ট? নতুন নতুন বই লেখা হবে, নতুন নতুন বই প্রকাশ করা হবে। আলটিমেটলি মন্ত্রণালয় দেখে তার অর্থের দিকে বিশাল বিশাল অঙ্কের টাকা প্রজেক্ট আসবে, মিটিং হবে অনেক বেশি, মিটিং এর জন্য সিটিং মানি থাকবে, নানান দেশে ঘুরতে যাবে, ইয়ে হবে। It's all about money. যে সাবজেক্ট হওয়ার কথা ছিল কারিগরি বিদ্যার, সেই সাবজেক্টকে আমরা এখন জিমনেশিয়াম বা মেইন শিক্ষায় নিয়ে আসতেছি। এখান থেকে আমরা বিজ্ঞানী তৈরি করবো কিভাবে? মানে আমরা সরকারের টার্গেট করলে কি বলতেছে যে এরা পাশ করে কিছু করতে পারে না। কিছু করতে পারার জন্য শিক্ষা তো কারিগরি শিক্ষা। লেখাপড়ার আসল উদ্দেশ্য তো কিছু করতে পারা নয়, লেখাপড়ার আসল উদ্দেশ্য আমার জ্ঞান অর্জন। বাধ্য করে এইখানে নিয়ে আসে, কারণ বর্তমান বাজারে কোনো একজন শিক্ষকের পক্ষে মানে এই বেতন দিয়ে চলা কি সম্ভব? Totally impossible. রাষ্ট্রকে বাঁচাতে হলে সত্যিকারের উন্নয়ন চাইলে শিক্ষকদের জন্য একটা আলাদা বেতন স্কেল করতে হবে। ডিমান্ড তৈরি হবে ওখানে যাওয়ার, তাহলে রাষ্ট্র তাদেরকে বাধ্য করতেছে তারা যেন ওই পার্ট টাইম প্রাইভেট পড়ায় অথবা কোচিং এ যায়। এতে আরো কি ক্ষতি হচ্ছে, ছাত্ররা মনে করতেছে, ছাত্ররা দেখতেছে যে স্যারের কাছে প্রাইভেট পড়লে ওখানে সেগুলোই পড়ায় যেগুলো পরীক্ষায় আসবে, যারা প্রাইভেট পড়ে না তারা ওই প্রশ্নের উত্তর দিতে পারে না। এই যে ছাত্ররা দেখে ফেলতেছে শিক্ষক হয়ে এরকম ছন্দায় নন্দায় করা, মানে দুই নম্বর চিন্তা করা, এই ছাত্র শিক্ষকের উপর রেসপেক্ট কিভাবে আসবে? ছাত্র বুঝতে হবে স্যার অনেক জানে, তখন তার উপর একটা সম্মান তৈরি হবে। স্যারের মানে সমাজেও তাদের একটা সম্মান আছে, স্যারের তখন একটা সম্মানের জায়গা থাকবে। তখন একটা গ্রেডিয়েন্ট হয়, ঢাল তৈরি হয়, তখন জ্ঞানটা ফ্লো হয়। সে তার বাবা তো অমুক এমপি বা অমুক মেম্বার, সুতরাং এবং এই স্যার তো ক্লাসে ঠিক মতো পড়ায় না, প্রাইভেট পড়ায়, রেসপেক্ট নাই। রেসপেক্ট তো দান করার বিষয় না, রেসপেক্ট হলো অর্জনের বিষয়। রাষ্ট্রের উচিত শিক্ষকদেরকে এমনভাবে তাদের চাকরির ব্যবস্থাটা করে দেওয়া যেন অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে সমাজে তাদের একটা সম্মান তৈরি হয়, ছাত্র তাদেরকে সম্মান করে, এতে জ্ঞানের ফ্লো হবে। আমার ছাত্ররা আমাকেও বোকা ভাবে, যার জন্য সে আমাকে দেখলেই দাঁড়িয়ে পড়ে, সিগারেটটা নিভিয়ে ফেলে। সিগারেট তো জাস্ট অ্যানাদার খাবার জিনিস, এটার মধ্যে সম্মান দেখানো না দেখানোর কিছু নাই। এই যে আমাকে দেখিয়ে করলো, তার মানে কি আমাকে আন্ডারমাইন করলো? আমি আমাকে সে দেখিয়ে সম্মানটা করতে হলো। আমি সে মনে করে যে না দেখালে আমি বুঝতে পারবো না সম্মানটা। আমি চাই উপলব্ধি। যেমন আমি যখন আমার পিএইচডি সুপারভাইজারের সাথে কথা বলতাম, আমি পা এরকম করে বসতাম, তাতে কি মনে হয়েছে আমার আমার সুপারভাইজারের মধ্যে তার কোনো রেসপেক্টের কোনো ঘাটতি আছে? আমরা একসাথে বসে কফি খাইছি, চা খাইছি, বিয়ার খাইছি, সো what?
রেসপেক্ট ভেতরের।
স্যার, আমার একটু আমাদের এই নতুন শিক্ষাক্রমে ফিরে আসি। তথ্য প্রযুক্তি নামে একটি বিষয় সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেই বিজ্ঞানে আপনি গণিত থেকে শুরু করে পদার্থবিদ্যা বা কেমিস্ট্রি সেগুলোকে গুরুত্ব না দিয়ে তথ্য প্রযুক্তির মতো একটি বিষয় কিভাবে এখানে ঢুকে গেল?
বিজ্ঞানহীন প্রযুক্তি মানে হলো টেকনিশিয়ান। বিজ্ঞানটা এক ধাপ এগিয়ে গেলে তারপরে তার সাথে তাকে পুঁজি করে প্রযুক্তি আগায়। ঘোড়ার আগে গাড়ি লাগানো যাবে না। আমরা এখন যা করতেছি, বিজ্ঞানকে অবহেলা করে আমরা ফিজিক্সকে গুরুত্ব কমিয়ে দিয়ে, বায়োলজির গুরুত্ব কমিয়ে দিয়ে, গণিতের গুরুত্ব কমিয়ে দিয়ে আমরা নিয়ে আসলাম তথ্য প্রযুক্তি। আর তথ্য প্রযুক্তি ইনফরমেশন এগুলো মানুষ এখন এমনি শিখে যায়। এই যে তথ্য প্রযুক্তি যারা তৈরি করলো, আবিষ্কার করলো যারা, এরা সবাই বিজ্ঞানের ছাত্র, এরা ফিজিক্স বা ম্যাথমেটিক্স পড়ে তারপরে এই যে প্রোগ্রামিং বিভিন্ন কিছু চালু করছে। সুতরাং এরা কি প্রযুক্তি পড়ে হয় নাই? আমার দৃষ্টিতে একটা আইডিয়াল শিক্ষা কেমন হওয়া উচিত আর আমরা কোথায়, আগে বলি আমরা কোথায় আছি। পৃথিবীতে একমাত্র বাংলাদেশে একমাত্র দেশ যেই দেশে কওমি মাদ্রাসা, মাদ্রাসা, বাংলা মিডিয়াম, বাংলার ট্রান্সলেশন ইংরেজি ভার্সন, ইংরেজি মিডিয়াম, মাদ্রাসার ইংলিশ ভার্সন, কারিগরি দিয়ে শিক্ষা, এরকম সাত থেকে আটটা শিক্ষার মাধ্যম আছে। এবং এ হলো এগুলোকে আবার অর্থনৈতিক ক্লাসে ভাগ করা যায়। সমাজের হতদরিদ্র যারা, এতিম বাচ্চা অথবা তাদের জন্য কওমি মাদ্রাসা, আর সমাজে লো মিডিল লো ক্লাস অথবা মিডিল ক্লাস আপার ক্লাস হইতে পারে, ওরা ধর্মীয়ভাবে মোটিভেটেড কারণে মাদ্রাসায় পড়ায়। একটা লার্জ সেকশনটা, মেইন স্ট্রিমটা হলো বাংলা মিডিয়াম, এটা lower middle class, middle class, আবার মিডিল ক্লাস একটু আপার, আবার উচ্চবিত্তের একটু নিচে, এরা হলো ইংরেজি ভার্সন, আর উচ্চবৃত্ত এবং শিক্ষিত অংশের ওটা হলো ইংলিশ মিডিয়াম। এবং এই যে সাতটা ছয়টা আমি বললাম সেকশন, এদের মধ্যে কোনো ওভারল্যাপিং নাই। অর্থাৎ সমাজটাকে এমনভাবে ভাগ করে ফেলছি আমরা যে কেউ কারোর সাথে দেখা সাক্ষাৎ নাই। ওই ইংলিশ মিডিয়াম থেকে পাশ করে হয়তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, অথবা আমেরিকায় চলে যাচ্ছে, অথবা ইউরোপে চলে যাচ্ছে। ইংলিশ বাংলা মিডিয়াম থেকে বা ইংরেজি ভার্সন থেকে এরা বিসিএস দিয়ে এগুলো এক জায়গায় যাচ্ছে। মাদ্রাসার এরা কোথায় যাচ্ছে আরেকদিকে, কওমি মাদ্রাসার এরা কোথায় I don't know. তো এদের মধ্যে কোথাও কোনো ওভারল্যাপিং নাই। অর্থাৎ সমাজ যখন এরকম বিভাজিত থাকে, কেউ কারো পালস বোঝে না, যার যার জন্য কেউ যখন নির্যাতিত হয় সে তার সে ফিল করে না, সে তো সে মনে করে সে তো আমার মানুষ না, সে তো অন্য জায়গার অন্য দেশের মানুষ মনে হয় তার কাছে।
এইভাবে একটা দেশকে আমরা এইরকম বিভাজিত করে ফেলছি। তবে ইংলিশ মিডিয়াম পৃথিবীতে কোন জায়গায় আছে যে গড় ধরে হাজার হাজার ইংলিশ মিডিয়াম চালু করে দিবে?
স্যার আমি দুঃখিত এই জায়গায় একটা প্রশ্ন করতে হচ্ছে, কিন্তু আপনারা যখন আপনাদের সন্তানকে ইংলিশ মিডিয়ামে দিয়ে দেন তখন কি বাংলা মিডিয়াম এরকম তৈরি হওয়া সম্ভব? তাহলে তো মনে হয় যে সমাজের সুবিধাভোগী যে শ্রেণীরা আছে বা যাদের সক্ষমতা আছে তারা তো ইংলিশ মিডিয়ামে দিয়েই দিচ্ছে, তাহলে তো সেরকম বাংলা মিডিয়াম তৈরি হবে না স্যার।
আমি তো একটা অক্ষম মানুষ, আমাকে যদি ক্ষমতা দেওয়া হতো, ওই যে বললাম আমি যেরকম স্কুল চাই সেরকম স্কুল বানাতাম। আমার মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে। আজকে যদি বাংলা মিডিয়ামটা সত্যি সত্যিকার আমি যেরকম বাংলা মিডিয়াম চাই এরকম বাংলা মিডিয়াম যদি হতো, আমি কোনোদিন ইংলিশ মিডিয়ামে আমার সন্তানকে পাঠাতাম না। আমি তো চাই দেশে সেরকম স্কুল হোক যে স্কুলে প্রত্যেকে তাদের সন্তানকে পড়াবার জন্য পাগল হয়ে যাবে। আমি যখন দেখি যে স্কুলের শিক্ষকদের মান খারাপ, আমি তো সেখানে পড়াতে চাই না, তারপরেও আমি পড়াতাম। যদিও আমার ফ্যামিলিতে স্ট্রাকচারটা একটু ভিন্ন, আমার ওয়াইফ ইটালিয়ান। অনেকজন যখন হতাম তাহলে ইংলিশ মিডিয়াম রিডান্ডেন্ট হয়ে যেত, তখন বাংলা মিডিয়াম শক্তিশালী হতো। খুবই ভালো মানের শিক্ষক হবে, স্কুলগুলো খুব সুন্দর হবে, স্কুলে বিরাট বিরাট খেলার মাঠ থাকবে। ভালো স্কুল করার অনেক উপকারিতা আছে। একটা উপকারিতা হলো ঢাকা শহরে ট্রাফিক জ্যাম না, এই ট্রাফিক জ্যাম বন্ধ হয়ে যেত। You ask me why? কারণ হলো এই যে স্কুলে খারাপ পড়ানোর কারণে, কোচিং বা প্রাইভেট পড়ার একটা কারণে বিকালবেলায় স্কুল থেকে গিয়ে তাদেরকে আবার কোচিং সেন্টারে যেতে হয়, বাবা মাকে সময় অপচয় করে ওখানে তাকে নিয়ে যেতে হয়, গাড়িটাকে যেতে হয়, গাড়িটাকে পার্ক করতে হয় কোথাও। সুতরাং এই সারাদিন বাচ্চার স্কুল, স্কুল থেকে কোচিং, কোচিং থেকে আরেকটা কোচিং অথবা প্রাইভেট টিউটর, এই যে এর মাধ্যমে একটা ট্রাফিক জ্যাম। শুধু তাই না, এই বাচ্চাটা যে সময় খেলার কথা স্কুলে খারাপ পড়ায় বলে বিকালে সে ওই খেলার সময়টা ব্যয় করতেছে কোচিং সেন্টারে, এতে বাচ্চাদের মননের ক্ষতি হচ্ছে।
স্যার এই সুযোগে একটু দেশের ইংলিশ মিডিয়াম স্কুলগুলো যেটা আছে তাদের যে কারিকুলাম সেটা কি ঠিকঠাক, বা ওইখানকার একটু পরিস্থিতি আপনার কাছে জানতে চাই।
ইংলিশ মিডিয়াম কারিকুলাম এবং বাংলা মিডিয়ামের কারিকুলাম আকাশ পাতাল পার্থক্য। একটা জিনিস যেটা করছে, একটা মিল আছে, ইংলিশ মিডিয়ামেও বিভাজনটা নাই, সায়েন্স আর্টস কমার্স। এরাও করতেছে কি, সায়েন্স আর্টস কমার্স বিভাজন নাই, কিন্তু এরা করতেছে ঘাড় ধরে একই জিনিস সবাইকে পড়তে হবে। ইংলিশ মিডিয়ামে ঘাড় ধরে একই জিনিস পড়ানোর কোনো ইয়ে নাই, কারণ কোনো আর্টস সায়েন্স আর্টস কমার্স এগুলো ভাগ নাই, কিন্তু you have একশোটা different subject you can choose, so you are free. তোমার আপনার যদি ভালো লাগে, you have knack towards music, you can take music class subject. If you have fine আর্টসে ভালো, you can take choose fine arts. এই ফ্রিডম। আর আমরা কি করলাম, সায়েন্স আর্টস কমার্স আগে থাকলে অন্ততপক্ষে আমার একটা ফ্রিডম ছিল, আমার এই সাবজেক্ট ভালো লাগে না আমি শুধু সায়েন্স নেব, আমার সায়েন্স অঙ্ক ভালো লাগে না আমি আর্টস নেব, অথবা আমার এটা ভালো লাগে না আমি কমার্স নেব। ওই সামান্য স্বাধীনতাটুকু আজকে হরণ করে দেওয়া হলো। এখন বলা হচ্ছে সবাইকেই সব সাবজেক্ট পড়তে হবে, and this is wrong.
এখানে আরেকটা ক্রাইসিস ছিল স্যার এর আগে শিক্ষা ব্যবস্থা। আমি যখন আমার বিভাগ বেছে নিয়েছি। আমার তো মনে হয়েছে যে আমার ক্লাস নাইনের আগ পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত আমাকে বিভাগগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়া দরকার ছিল যে কোন বিভাগে কি পড়ায়। আমি কি বোঝাতে পেরেছি আপনাকে?
তাহলে দরকার হলো সব সাবজেক্ট ওপেন করে দেওয়া, কারণ চুজ তো করতে হবে। You need some top ranking physicist, top ranking medical doctor. এখন এগুলো তৈরির রাস্তাটা বন্ধ করে দেওয়া হলো। কি করা হলো? আগে উচ্চতর গণিত ছিল, নতুন শিক্ষাক্রমে উচ্চতর গণিত বাদ।
উচ্চতর গণিতটা স্যার স্যার বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য ছিল, বিজ্ঞান বিভাগে ছিল।
তার মানে আমাকে তো বড় ইঞ্জিনিয়ার হতে হলে, বড় সায়েন্টিস্ট হতে হলে আমাকে তো গণিত জানতে হবে। গণিত is the language of science. At some point you have to decide. এইটাই কাজ হলো স্কুলের টিচারদের, যে এই যে প্রাইমারি স্কুল থেকে শুরু করছে, এইরকম অবজার্ভ করতে থাকবে, স্কুলের শিক্ষকরা দেখবে, সবাই মিলে ঠিক করবে এই বাচ্চাটার ন্যাকটা কোন দিকে। পদার্থবিজ্ঞান আগে যতটুকু পড়ানো হতো সেটা ওয়ান থার্ড করে ফেললাম, বায়োলজি ওয়ান থার্ড করে ফেললাম। অর্থাৎ আমি করলাম কি, একে একটু নামে নিয়ে আসলাম, আর যারা আর্টস নিত তাদেরকে বললাম তোমরা একটু বিজ্ঞান পড়ো, আর ওদেরকে বললাম তোমরা একটু আর্টস পড়ো। এটা লাইক দুইটা কন্টেইনার পানি আছে, একটা হায়ার টেম্পারেচার আর একটা লোয়ার টেম্পারেচার। তো দুইটাকে যখন আমি একসাথে করি তাহলে কি হয়, না দুইটা মিলে একটা এভারেজ টেম্পারেচার হয়। আমরা একটা এভারেজ জাতি তৈরি করতে যাচ্ছি। You will not get top ranking scientist, top ranking doctor. এখন যারা ইন্টারমিডিয়েটে যাবে, suddenly they will find themselves in the sea, সমুদ্রের মধ্যে পড়ে গেছে, তারা ওখানে আর সাঁতার কাটতে পারবে না।
এবার কিন্তু নৈতিকতার মূল্যবোধ নামেও একটি বিষয় যুক্ত করা হয়েছে, জীবন জীবিকার মতো বিষয়গুলো যুক্ত করা হয়েছে, কৃষি, শিল্প খাত, এই বিষয়গুলো নিয়ে যদি বলেন।
আমি তো ভুলেই গেছিলাম, মারাত্মক গুরুত্বপূর্ণ এই যে কাজটা করা হলো, যে সাবজেক্ট হওয়ার কথা ছিল কারিগরি বিদ্যার, সেই সাবজেক্টকে আমরা এখন জিমনেশিয়াম বা মেইন শিক্ষায় নিয়ে আসতেছি। এখান থেকে আমরা বিজ্ঞানী তৈরি করবো কিভাবে? মানে আমরা সরকারের টার্গেট করলে কি বলতেছে যে এরা পাশ করে কিছু করতে পারে না। কিছু করতে পারার জন্য শিক্ষা তো কারিগরি শিক্ষা। লেখাপড়ার আসল উদ্দেশ্য তো কিছু করতে পারা নয়, লেখাপড়ার আসল উদ্দেশ্য আমার জ্ঞান অর্জন। জ্ঞান অর্জনের বাই প্রোডাক্ট হবে আমি কিছু করে খাবো। আর যারা আসল উদ্দেশ্য কিছু করে খাবে তারা যাবে ভোকেশনাল ট্রেনিং, তারা যাবে কারিগরি বিদ্যায়, তারা যাবে অন্যান্য ট্রেনিং এ, তারা সেলাই শেখা শিখবে। ওখানে জীবন জীবিকা আসতে পারে, ওখানে ভালো থাকা আসতে পারে। তাহলে এই ভালো থাকা জীবন জীবিকা নিয়ে আসলাম আমরা মেইন স্ট্রিমে। তার মানে ওই যে মেইন স্ট্রিমকে আমরা কারিগরি লেভেলে নামায় নিয়ে আসলাম, which will be disaster. তো দেখতে পাচ্ছি আমরা we are lowering, degrading our এডুকেশনের মান। এমনিতে সাউথ এশিয়ার তলনিতে will go even downward. উনিশশো নব্বই সনের থেকে সরকার সবচেয়ে খারাপ সিদ্ধান্ত নিল কি, যে স্কুলের ম্যানেজমেন্টে আসবে হলো এমপিরা, ওই আমাদের সময় স্কুলের হেডমাস্টার এমন মানের হেডমাস্টার পাইছিলাম, বুঝছো, যাকে কখনো কোনোদিন বাজার করতে দেখি নাই, যাকে কখনো স্কুলের বাইরে কখনো দেখি নাই। সে মাথা নত করে যেত, কেউ তাকে অসম্মান করার মানে তার এমন ব্যক্তিত্ব ছিল, স্কুল দিয়ে হেঁটে গেলে সব খালি হয়ে যেত।
স্যার, এই শিক্ষকদের গল্পের কথা আমরা আমাদের বাবাদের কাছ থেকে, চাচাদের কাছ থেকে শুনেছি। আমাদের জেনারেশন কিন্তু আবার এই ধরনের শিক্ষক আমরা আমরা মিস করেছি এই গল্পটা যখন শুনি। তাহলে এই পরিবর্তনটা কবে থেকে হলো স্যার?
একটা তো হলো একটু গ্লোবাল, যে আমরা এত বেশি ক্যাপিটালিস্ট। একটা সময় স্কুলের টিচার বা কলেজের টিচার হতো বড় লোকের ছেলে মেয়েরা, যাদের টাকার কোনো প্রয়োজন ছিল না, আর টাকার প্রয়োজন থাকলেও এরা সম্মানটাকে বেশি ভালোবাসতো দেন মানি। নানান সিদ্ধান্তের জন্য শিক্ষকের দ্বারস্থ হতো, শিক্ষক মনে করতো সম্মানিত ফিল করতো, তখন সে টাকাকে বড় করে দেখে নাই। সেখান থেকে আমরা অনেক দূর এগিয়ে চলে আসছি। সুতরাং এখন টাকা ফ্যাক্টর, এখন বেতন দিতে হবে, এখন আগের অবস্থায় ফিরে যাওয়া সম্ভব না। পৃথিবীটা এখন ক্যাপিটালিস্ট হয়ে গেছে মারাত্মকভাবে, মানিকে এখন অবহেলা করা যাবে না। প্রথম কাজটা হইল শিক্ষকদের একটা আলাদা বেতন স্কেল করতে হবে। এমপিওভুক্ত না নানান কারণে ঢাকা শহরে এরা আন্দোলন করতে আসে,
আমরাও যখন আমরা মূলধারা গণমাধ্যমে কাজ করেছি, আমরা দেখেছি এই বিষয়টাতে কোনো গুরুত্ব নাই। এই যে শিক্ষকরা দিনের পর দিন আমরণ অনশন করছে, ছোট করে একটা সংবাদ দিয়ে দাও, তারা পুলিশের লাঠি পেটা খাচ্ছেন। এই পরিস্থিতিটাকে স্যার আপনি যদি একটা ভয়াবহ পরিস্থিতি, আপনি যদি আরেকটু স্পষ্ট করেন, এটা কোন লেভেল অন্যায় স্যার?
রাষ্ট্র তো তাদেরকে বাধ্য করে বাধ্য করে এইখানে নিয়ে আসে। কারণ বর্তমান বাজারে কোনো একজন শিক্ষকের পক্ষে মানে এই বেতন দিয়ে চলা কি সম্ভব? Totally impossible. রাষ্ট্রকে বাঁচাতে হলে, সত্যিকারের উন্নয়ন চাইলে শিক্ষকদের জন্য একটা আলাদা বেতন স্কেল করতে হবে। তাদেরকে আমরা কি করি? জল কামান দিয়ে সরিয়ে দিই, পিটাই। এটাও ছাত্ররা দেখে। এই ছাত্রদের এই শিক্ষকের প্রতি সম্মান কিভাবে আসবে? কারণ রাষ্ট্র তাদেরকে একটু সম্মান দেয় না, তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ভাবে। বেতনটাও দেয় মানে থার্ড ক্লাস কর্মচারী, অর্থাৎ আমাদের সুইপার টুইপারদের বেতন যেরকম, এদের বেতন সেরকম। ইনফ্যাক্ট আমার যে ড্রাইভার তার বেতনও ওই প্রাইমারি স্কুলের শিক্ষকের থেকে বেটার। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষক বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াতে যায়, কি আনন্দে পড়াতে যায়? এক নর্থ সাউথে যদি আমি একটু পড়াতে যাই, আমার ওই একটা দিন শেষ, বিশাল ট্রাফিক জ্যাম পার হয়ে যেতে হয়, আবার আসতে হয়, একটা ক্লাস নিতে হয়। পৃথিবীর কোন দেশের শিক্ষক তিনটা চারটা চাকরি করতে হয় তাকে বাঁচতে হলে? পৃথিবীর কোন দেশের স্কুলের শিক্ষক তিনটা চারটা জায়গায় প্রাইভেট পড়াতে হয়, কোচিং করাতে হয়? তাহলে এই জায়গায় যতদিন হাত না দিব ততদিন এই রাষ্ট্রের শিক্ষার মেরামত হবে না। শিক্ষা মন্ত্রণালয় যারা আছে এরা মনে করে শিক্ষকদের বস, শিক্ষকদের কোনো বস থাকতে পারে না।
রাইট?
যে কঠিন বাস্তবতা আমাদের এখনো আছে, মিরপুরে, আজিমপুরে, অলিতে গলিতে, ফ্ল্যাট বাড়িতে, অ্যাপার্টমেন্ট ভাড়া করে যে স্কুলগুলো, এগুলো সব অনুমোদনহীন স্কুল। সেই অনুমোদনহীন স্কুলেও শিক্ষার্থীর অভাব নাই, প্রচুর শিক্ষার্থী এই অনুমোদনহীন স্কুলগুলোতে। তারা আবার অনুমোদিত একটা স্কুলে গিয়ে একটা তারা পরীক্ষা দেয়। তো এটাও তো আমি মনে করি যে শিক্ষার্থীদের যে বিকাশ, হ্যাঁ, যে যেই স্কুলে চেয়ার টেবিলে ক্লাসরুমে সে পড়াশোনা করলো, সেই স্কুলের নামটা নিয়ে সে আসতে পারতেছে না, তাকে আরেকটি অনুমোদিত স্কুলে এসে সেখান থেকে পরীক্ষা দিতে হচ্ছে। তারপর আপনি শিক্ষকদের জীবনমানের কথা বললেন, যে শিক্ষকদের জীবনমানকে উন্নত না করে, তো এগুলাকে ঠিক না করে আবার নতুন শিক্ষা পদ্ধতি, তো রাষ্ট্র তো এই বিষয়ে সরকার তারা এগুলো ওয়াকিবহাল, তারা সব জানেন এই বিদ্যমান পরিস্থিতি, তাহলে সেগুলোকে পরিবর্তন না করে কেন এই নতুন করে আবার এই শিক্ষা পদ্ধতি আনা হলো?
কারণ হলো প্রজেক্ট। যত বেশি পরিবর্তন তত বেশি প্রজেক্ট। কি প্রজেক্ট? নতুন নতুন বই লেখা হবে, নতুন নতুন বই প্রকাশ করা হবে। আলটিমেটলি মন্ত্রণালয় দেখে তার অর্থের দিকে বিশাল বিশাল অঙ্কের টাকা প্রজেক্ট আসবে, মিটিং হবে অনেক বেশি, মিটিং এর জন্য সিটিং মানি থাকবে, নানান দেশে ঘুরতে যাবে, ইয়ে হবে। It's all about money.
সার্বজনীন যে শিক্ষা ব্যবস্থা, সকল শ্রেণীর মানুষ এক জায়গায় একই অবস্থানে একই ক্লাসে বসে পাশাপাশি বসে পড়াশোনা করবেন, এই ব্যবস্থাটা কি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এখান থেকে কি ভাবা যেত? আমরা কি সেটা করতে পারতাম?
অবশ্যই পারে। সমস্ত মাধ্যমে আমরা যদি মাদ্রাসাও থাকে, সেখানে একটা কমন কিছু সাবজেক্ট থাকবে, তারপরে যে যার মতো সাবজেক্ট চুজ করবে। সে কেউ যদি বিজ্ঞানের সাবজেক্ট নিতে চায়, গণিত নিতে চায় নিবে, কেউ ওই ইতিহাস নিতে চায় ইতিহাস নিবে। একটা স্ট্রিমে আনতেই হবে, সেটা হলো ভাষার দিক থেকে, বাংলাদেশের ইতিহাসের দিক থেকে। এই দুইটা সবাইকে জানতে হবে, নাহলে কমন যদি না হয় আমরা একসাথে মিলিত হব কিভাবে? আমার দুঃখ আরেকজনে বুঝবে কিভাবে?
তাহলে এই শিক্ষাক্রমটার যে রূপরেখা নতুন দেখলাম, সেটা একটা পরিবর্তন আপনারা চান বাস্তবায়নের আগেই।
যে জায়গায় বিজ্ঞানকে আরো শক্তিশালী করা উচিত, আর্টসকেও শক্তিশালী করা উচিত, এটাও ইম্পর্টেন্ট, কিন্তু ওইগুলোকে শক্তিশালী করতে হবে, না করে আমরা এভারেজ জাতি তৈরি করতে যাই কেন? আপনি ওকে সায়েন্সকে একটু নামিয়ে দিয়ে আর্টসকে একটু বাড়িয়ে দিয়ে আমরা এভারেজ জাতি তৈরি করতেছি কেন? রাষ্ট্রকে ভুগতে হবে। এই মুহূর্তে এক্ষুনি উচিত, সরকারের উচিত এটা ফ্রোজেন করে দেওয়া, মানে এটা আর যাবে না, সামনে আগাবে না। আর তারপরে ভাবতে হবে আমরা কি পরিবর্তন করতে চাই, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে করব, কোনো দেশ এরকম সমাধান করছে কিনা, তার কোনো উদাহরণ আছে কিনা, সেটাও জনগণকে জানাতে হবে, শিক্ষাবিদদের মতামত নিতে হবে।
এই বিষয়গুলো আপনি তুলে ধরেছেন, আমরা সবাই আশা করি যে এই বক্তব্যের ভিত্তিতে আশা করি সবার মধ্যে সেই আলোচনাটা তৈরি হবে, সবাই এটা নিয়ে ভাববে এবং এটা একটি সমাধান আমরা খুঁজে পাবো।
আপনাকেও ধন্যবাদ আমাকে এই কথাগুলো বলার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ আমার ভিতরে প্রচন্ড পরিমাণে একটা তাড়না জন্মাচ্ছিল যে আমি একা ফিল করতেছিলাম। আমি তো চাই কথাগুলো মানুষ জানুক, সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে বর্তমান যেটা আমি বলি এটা ক্ষতি হবে, এটাকে ফ্রোজেন করে নতুন করে ভাবা উচিত। Thank you.
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।